আজকে আমি এখানে একটা স্পেশাল আইটেম রান্না করব, তার জন্য এখানে তেল দিয়ে দিলাম। তারপর এখানে গরম তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছি, সাথে কিছু পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর স্পেশাল জিনিসটা হচ্ছে ব্রয়লার মুরগি রান্না করব। প্রায় অনেক দিন ধরে খাওয়া হয় না ব্রয়লার মুরগি। অনেক দিন বললে ভুল হবে, প্রায় অনেক বছর হয়ে গেছে খাই না। আমার কাছে মোটামুটি ভালোই লাগতো এই ব্রয়লার মুরগিটা, কিন্তু এখন আর খাওয়া হয় না। আমার কাছে যদি কোনো জিনিস পছন্দ না হয় বা দেখতে ভালো না লাগে, তখন আর আমার ওইভাবে ওই জিনিসটা খাওয়া হয় না। আমি একটা কারণে ব্রয়লার মুরগি খাওয়া ছেড়ে দিছি, অনেক বছর হয়ে গেছে। যাই হোক, আজকে অনেক বছর পর আমি আমার নিজ হাতে ব্রয়লার মুরগি রান্না করব। তার জন্য তো একটু স্পেশালভাবে রান্না করতেই হয়। আর ব্রয়লার মুরগিটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক মজা হয়। তো কিছুদিন আগে একটা মুরগি আনা হয়েছিল, তো ভাবলাম আজকে এই মাংসটা রান্না করে নেই। আমার হাজব্যান্ডও কিন্তু এই মুরগিটা অনেক খাইতো, কিন্তু এখন আর খাই না, কারণ এই মুরগিটা আমি কখনোই কাটতে পারি না, আমার কেমন জানি একটা লাগে, তার জন্যই আর ওইভাবে আর খাওয়া হয় না। আর আজকে যে এইভাবে মুরগিটা রান্না করছি, খাইতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এইভাবে যদি মুরগিটা রান্না করা হয়, সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসাই করবে। কোনো জিনিস যদি মনে না ধরে তাহলে কিন্তু আর ওইভাবে খাওয়া হয় না। যাই হোক, এখানে কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তরকারিটা যদি মাখা মাখা করে রান্না করা হয় অনেক মজা হয়ে থাকে। আর এই তো এখানে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিছি, এটাই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এখন আমি এখানে ডিম বোনা করার জন্য ডিমগুলা ভেজে নিচ্ছি। ডিমগুলা একদম পাতিলে লেগে গেছিলো, তার জন্যই আর কি এরকম হয়ে গেছে। যে তেলে ডিম ভাজা হয়েছে ওই তেলে কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিছি। পেঁয়াজগুলো হালকা ভাজি হয়ে গেলে এখন আমি এইখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। সবগুলো একসাথে হালকা ভেজে নিব আমি। তারপর এইখানে আমি পেঁয়াজ বাটা এবং আদা বাটাও দিয়ে দিছি। বোনা করার জন্য এখানে আমি একটা টমেটো দিয়ে দিব। যে কোনো তরকারিতে টমেটো দিলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে একটা টমেটো দেওয়া হয়ে গেছে, এখন আমি এইখানে একটু ভেজে নিব সবগুলো একসাথে। তারপর আমি এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিছি। এখন এখানে সবগুলা ডিম কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এইখানে আর পানি দিব না, এইভাবে হালকা করে ভেজে নিব, যেহেতু আগে থেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিছি। আর এই তো এখানে কিন্তু আমার ডিম রান্নাটাও হয়ে গেছে। আজকে একটু বাজারে যাওয়া হয়েছিল, তারপর দেখলাম এইগুলা খেলনা নিয়ে আসছে। তারপর সাদের আব্বু সাদের জন্য একটা খেলনা কিনতেছে এখান থেকে। তারপর এখান থেকে একটা বিমান নেওয়া হয়েছে আর কি। এই খেলনাগুলো একসাথে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে, যদি একবার হাত থেকে ফসকে যায় আর পাওয়া যায় না। তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। রাস্তার ধারে যদি এরকম কৃষ্ণচূড়া গাছ থাকে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। দেখতে যেমন সুন্দর, মানুষকে কিন্তু অনেক সাহায্যও করে। এই রাস্তার মধ্যে এসে অনেকটা ভালো লাগতেছে, কারণ বাজার থেকে আমার বাসায় যাইতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে, কিন্তু আর কখনোই যাওয়া হয় না, আধা ঘন্টা সময় প্রায় লেগে যায়, রাস্তায় এত জ্যাম থাকে।